লাইট চলছে না?
না না, লাইভ
আরে তোকে এইখানে বলছি, এইখানে আয়।
চালু হয়েছে। হ্যাঁ, এই তারামা বড় বালাঘর তারামা সাউন্ড, এই মাল নতুন মাল 30।
এ দইটা থাকবে না, এ কেটে যাবে ভাই।
হচ্ছে কালকে বাজানো হবে, আজ থেকে বাঁধা হচ্ছে, দেখে নিন। এই আমাদের মালিকের ভাই আছে ছোট করে। বড় বালাঘর তারামা সাউন্ডের 30 মাল নতুন ফিট হচ্ছে। 25শে ডিসেম্বর মাল বাজবে।
নিচেই দাও, এইখানে কোথায় দিচ্ছ? নিচেই দাও।
25শে ডিসেম্বর কালকে
9ই পৌষ,
মাল বাজবে।
একদম
25শে ডিসেম্বর কালকে,
দেখুন তারামা সাউন্ডের গোডাউনটা,
আজকে বল 24শে ডিসেম্বর।
এটা হচ্ছে তারামা সাউন্ডের গোডাউন। এখানে আগের 16 মালটা ওটাও রেডি আছে। এইটা 30 মাল। এই যে আমাদের অপারেটার মাল চালানোর।
এমন বাড়ছে।
ওইটা অপারেটার আর এইটা ম্যানেজার।
এই ওই বক্সটা ধরা আছে তো রে,
এ বক্সটা ধরে আছে তো, ওইদিকে যাও, টান ওইখানটা
চলে আসবে কালকে সব মাল দেখতে।
হ্যাঁ, এখানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে।
না।